জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। কর্কট রাশি বলো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। কর্কট রাশি জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী ৪৫টি দিন সময়কালের মধ্যে আপনারা 10টি বড় সুখবর প্রাপ্ত করতে পারবেন। কারণ গ্রহগতির যে অবস্থান তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায়, যার কারণে আপনারা এরপর লাভ দেখতে পারবেন, যার কারণে আপনাদের ভাগ্যের পর বড়সড় পরিবর্তন আসবে। যার অপেক্ষায় আপনারা এতদিন অধীর আগ্রহে বসেছিলেন, সেই অপেক্ষার কিন্তু এরপর অবসান ঘটবে। আপনারা এরপর যে কোনো মাধ্যম থেকে লাভবান হতে পারবেন। কারণ আজ থেকে আগামী ৪৫ দিন সময়কালের মধ্যে, অর্থাৎ আজ থেকে আগামী আপ টু ডিসেম্বর 2024 পর্যন্ত সময়কালের মধ্যে এমনই কিছু পরিবর্তন 2024-এর শেষ পর্যায়ে এসে এমনই কিছু সুখকর ঘটনা ঘটতে চলেছে যা কিন্তু আপনাদের জীবনের উপর প্রভাব ফেলবে। বিশেষ করে বুধের বক্রির প্রভাব কিংবা শুক্রের রাশি পরিবর্তন কিংবা প্রেম বিবাহ দাম্পত্যের অধিপতি মঙ্গলের যে পরিবর্তন, সূর্যের যে পরিবর্তনের প্রভাব, যা কিন্তু কর্কট রাশির অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গাগুলিতে প্রভাব ফেলতে চলেছে। এরই পাশাপাশি আপনার রাশি সাপেক্ষে শনিদেবের যে গুরুত্বপূর্ণ অবস্থান, যা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কেন 15ই নভেম্বর 2024 থেকে শনিদেব এতদিন বক্রি ছিল, এরপর তিনি চলন্ত গতিতে ফিরতে চলেছেন, যা কিন্তু দীর্ঘদিন পর আপনাদের দুঃখের সময়, যন্ত্রণাময় সময়গুলি কাটিয়ে দিয়ে সুখের মুহূর্ত নিয়ে, আশার আলো নিয়ে আপনাদের জীবনে নতুন জীবনের সূচনা করতে চলেছে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তবে বর্তমান পরিস্থিতিতে কর্কট রাশির মানুষরা যেই কষ্টটা পাচ্ছেন, কর্কট রাশির মানুষরা বোধহয় জীবনে এত কষ্ট আগে পাননি। বিগত কয়েক মাস ধরে সব দিক থেকে প্রায় আশা হারিয়ে নিঃস্ব হয়ে গেছেন। নিজের দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ব্যথা, বেদনা মনের মধ্যে চেপে রেখেছেন, কাউকে বলে বোঝাতেও পারছেন না। এইরকম একটা পরিস্থিতিতে কর্কট রাশির মানুষদের বর্তমানে দিন কাটছে। তবে কর্কট রাশির সামনেই আসছে বিশাল পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাকে এখন থেকেই নিতে হবে। কর্কট রাশির মানুষদের কী পরিবর্তন আসছে, কোন কোন দিক থেকে পরিবর্তনগুলি হতে চলেছে এবং এই পরিবর্তনশীল ফলাফলটা কতদিন পর্যন্ত থাকবে বা কোন কোন তারিখ থেকে শুরু হতে চলেছে যোগটি, সেই সমস্ত কিছু জানার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনাদের অমূল্য সময় বিফলে যাবে না। তাই প্রথমেই আমরা আলোচনা করব কর্কট রাশির জাতক জাতিকাদের যে কোনো রিলেশন বা সম্পর্কের জায়গায়। দেখুন, কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সেই 2020 সাল থেকে এই 2024-এর বর্তমান সময়কাল পর্যন্ত যদি কোনো জায়গায় সবথেকে বেশি আঘাত পেয়ে থাকেন, সবথেকে বেশি ব্যথা পেয়ে থাকেন, সেটা হলো যে কোনো রিলেশন বা সম্পর্কের জায়গাটায়। এই জায়গাটা কিন্তু কর্কট রাশির মানুষরা প্রচুর কেঁদেছেন, পেয়েছেন বিশ্বাসঘাতকতা, প্রতারণা, বেইমানি, ছলনা, নানা রকম অপমান, উপহাস, এই সমস্ত কিছু কর্কট রাশির মানুষরা সহ্য করেছেন। প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, যোগাযোগ পর্যন্ত রাখেনি কিংবা দ্বিতীয় সম্পর্কে তারা মজে গেছে। বিবাহ ক্ষেত্রে ডিভোর্স, অপবাদ, বদনাম, সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য, মিথ্যা বদনাম, সমাজের কাছে মাথা নত করতে বাধ্য হয়েছে কর্কট রাশির মানুষরা। এই সময় থেকেই পাশে দাঁড়ানোর মতো কাউকে পায়নি এবং এই সময়কাল থেকেই কর্কট রাশির মানুষরা বুঝে গেছেন কে আপনার প্রকৃত আপন, কে আপনার পর, কে আপনার পরম বন্ধু। অন্যদিকে আপনাদের ক্ষেত্রে পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বাবা মা কিংবা কারো কারো নিজের সন্তানদের সাথে সম্পর্কের ক্ষেত্রে বিচ্ছেদ, সব কিছু দুঃখ কষ্ট যন্ত্রণা ব্যথা বেদনা সহ্য করে নিয়ে সম্পর্কের জায়গায় কর্কট রাশির মানুষরা আজ বড়ই অসহায়। মাঝে মধ্যেই নিজের ভাগ্যকে দোষারোপ করেছেন এবং পরিস্থিতিকে মানিয়ে নেওয়ার চেষ্টা করেছেন। ঘরের কোণে মুখ লুকিয়ে অঝরে কেঁদে গেছেন কর্কট রাশির মানুষরা। তবে আর নয়, অনেক কষ্ট যন্ত্রণা অপমান লাঞ্ছনা যে সহ্য করেছেন সেই সমস্ত দিক থেকে এরপর আপনাদের কিন্তু ঘুরে দাঁড়ানোর সময় এসে গেছে। কেননা নভেম্বর মাসের তৃতীয় সপ্তাহ থেকেই কর্কট রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে দেবগুরু বৃহস্পতির কিছু অনুকূল পরিবর্তন এবং শুভ পরিবর্তন থাকতে চলেছে। এরপর থেকেই কর্কট রাশির পুনর্বসু নক্ষত্র, পুষ্যমী নক্ষত্র কিংবা অশ্লেষা নক্ষত্রের ক্ষেত্রে গ্রহগতির অবস্থান আগামী 45 দিন কিন্তু 90 ডিগ্রি থেকে 120 ডিগ্রির মধ্যে থাকতে চলেছে, যেটা কিন্তু যে কোনো রাশির জন্যই কিন্তু খুবই শুভ। আর সেই সাপেক্ষে কর্কট রাশির সাথে সেই দিকগুলোর যেই সমস্ত জায়গাগুলি এতদিন ডিস্টার্ব চলছিল, যেই সমস্ত দিক থেকে শুভ ফল প্রাপ্তির আশায় আপনারা অধীর আগ্রহে বসেছিলেন, সেই সময়টার পর আগত হতে চলেছে। আগামী সময়কালের মধ্যে আপনারা সেই দিক থেকে এরপর ধীরে ধীরে ডেভেলপ করতে পারবেন। এতদিন আপনারা যারা দুঃখীর মতো জীবন কাটাচ্ছিলেন সেই সমস্ত পরিস্থিতি কিন্তু এরপর মিটে যাবে। ভীষণ সুখবর বা শুভ খবর আপনার জন্য অপেক্ষা করতে চলেছে। এরপর থেকে সম্পর্কের জায়গায় যে সমস্ত দিক থেকে আপনি আশা হারিয়ে ফেলেছিলেন তাদের দিক থেকে আবারও কিছু শুভ সংবাদ কিন্তু কর্কট রাশির জাতক জাতিকারা যে কোনো সম্পর্কের জায়গাগুলি আবারও সুন্দর ও মজবুত হতে চলেছে। পরবর্তী, আপনি যদি কর্কট রাশির মানুষ হন, আপনি কিন্তু দেবগুরু বৃহস্পতির প্রভাবে এরপর থেকে সফলতার বড় বড় রাস্তাগুলি খুঁজে পাবেন। এই সময়কাল থেকে কিন্তু কর্কট রাশির জাতক জাতিকারা পুনর্বসু হোক, পুষ্যমী হোক কিংবা অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকারা সমস্ত দিক থেকে শুভ সময়টা আসতে চলেছে। বিশেষত ব্যবসাপাতির দিক থেকে যারা লস খেয়ে যাচ্ছিলেন, যেভাবেই আপনি এগোতে চাইছেন সেই দিক, যেভাবেই আপনি এগোতে চাইছেন কিংবা যেই দিক থেকে আপনি উন্নতি করতে চাইছেন সেই দিক থেকে কোনো না কোনোভাবে কোনো না কোনো কারণে আপনি ব্যর্থতা পেয়ে যাচ্ছেন, কোনোভাবেই আপনি ব্যবসার জায়গাটা থেকে উন্নতি করতেই পারছিলেন না। তবে এবার থেকে কিন্তু সেই জায়গার পরিবর্তনশীল ফলাফলগুলি আপনারা পাবেন। ব্যবসাপাতির ক্ষেত্রে উন্নত পরিবর্তনশীল ফলাফল থাকছে, লস মেকিংটা কমে যাবে এবং ব্যবসার ক্ষেত্রে সেলস বৃদ্ধির পথে কম্পিটিশনের বাজারে টিকে থাকার লড়াইয়ে কর্কট রাশির জাতক জাতিকারা আবারও একবার জয়লাভ করতে চলেছে। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে যারা দীর্ঘদিন ধরে কাজের ক্ষেত্রে বা কর্মের জায়গায় থেমে গিয়েছিলেন, বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, কাজ বাজের সুযোগ সুবিধাগুলি খুঁজছেন কিন্তু কোনো না কোনোভাবে সুযোগগুলি তৈরিই করতে পারছিলেন না, তবে এরপর থেকে কিন্তু পরিবারের সাপোর্ট সহযোগিতার মাধ্যমে হোক কিংবা কোনো কুটুম্ব আত্মীয় বা যোগাযোগের মাধ্যমে আপনি কিন্তু কর্মের জায়গায় অনেকটা অনুকূল পরিবর্তন ফলাফল পেতে চলেছেন। এরই পাশাপাশি যারা স্টুডেন্ট চাকরি প্রাপ্তি করার জন্য পড়াশোনা করছেন, বেকার হয়ে বাড়িতে বসে রয়েছেন, তাদের জন্য এরপর কিন্তু চাকরি প্ল্যাটফর্মটা কিন্তু শুভভাবে আসতে চলেছে। যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত রয়েছেন, ল্যান্ডিং প্রপার্টি বা কোনো জেনারেল লাইনে পড়াশোনা করছেন কিংবা MBA, BBA, কোনো পুলিশ ফোর্স বা যে কোনো নার্সিং, এই সমস্ত প্ল্যাটফর্মে পড়াশোনা করছেন চাকরি প্রাপ্তি করার জন্য, তাদের জন্য দেখতে পাওয়া যাবে দেবগুরু বৃহস্পতির প্রভাবে এবং শুক্রের প্রভাবে আপনাদের চাকরি প্রাপ্তির ঘরটা অনেকটা স্ট্রং পজিশনে আসবে, যার কারণে চাকরি প্রাপ্তির জায়গার একটা অনুকূল পরিবর্তন, একটা শুভ পরিবর্তন কিন্তু কর্কট রাশির জাতক জাতিকারা অবশ্য অবশ্যই প্রাপ্ত করতে পারবেন।
এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে যারা কোনো অফিসে সরকারি বেসরকারি কোনো পেশাদারি কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন কিংবা আপনি কৃষক হন, ব্যবসায়ী হন, যে কোনো কাজবাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের কাজের ক্ষেত্রে যে প্রেশারগুলি চলছিল সেইগুলি কিন্তু মিটে যাবে। কিংবা যারা কোনো অফিসে আদালতে কাজবাজের সাথে যুক্ত রয়েছেন তাদের বস কিংবা কোনো ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে যে দ্বন্দ্ব চলছিল সেইগুলি কিন্তু এবারে মিটে যাবে এবং আপনি নিজের কর্মের প্রতিভার দ্বারা তাদের মনটা এবার জয় করে ফেলতে পারবেন এবং তাদের দিক থেকে অনেকটাই প্রশংসিত হবেন আপনি যদি কর্কট রাশির জাতক জাতিকা হন। পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে নভেম্বর মাসের তৃতীয় সপ্তাহ থেকে পারিবারিক জীবনের পর সুখ স্বাচ্ছন্দ্য বজায় থাকতে চলেছে। আপনি যদি কর্কট রাশির জাতক জাতিকা হন, কর্কট রাশির জাতক জাতিকার ক্ষেত্রে যাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল যে পরিবারে বাবা মায়ের সাথে, সন্তানদের সাথে কিংবা দাম্পত্য জীবনে শ্বশুর শাশুড়ির সাথে বিভিন্ন দিক থেকে খুঁটিনাটি অশান্তি লেগেই ছিল, তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে সেই পারিবারিক জীবনের পর সুখ স্বাচ্ছন্দ্যের মধ্যে দিয়ে কাটতে চলেছে। সারা মাস জুড়েই বা আজ থেকে আগামী 45 দিন সময়কালের মধ্যে পরিবারে সুখ স্বাচ্ছন্দ্য বজায় থাকবে কিংবা পরিবারে পুরাতন যদি কোনো সমস্যা থেকে ছিল সেই সমস্যাগুলি কিন্তু আবার মিটে যাবে। এরপর থেকে পরিবারে সুখ এবং খুশি বিরাজ করতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি আপনাদের জীবনে কিংবা পরিবারে নতুন কোনো মানুষ বা অতিথির আনাগোনা বৃদ্ধি পাবে। কিছু ক্ষেত্রে কোনো প্রিয়জন, আত্মীয়, কুটুম্বের মাধ্যমে আপনি কিন্তু লাভবান হবেন এবং এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে কিছু কেমন ক্ষেত্রে আপনার রাশি হিসাবে কি আপনি কিছু ভুল ডিসিশন নিয়ে ফেলতে পারেন, যার কারণে আপনার পরিবারে কিছু সমস্যা কি অশান্তি বেঁধে যেতে পারে। তাই এই বিষয়টার প্রতি কিছু সিদ্ধান্ত নেওয়ার প্রতি কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে। যারা দীর্ঘদিন ধরে বা দীর্ঘ কয়েক বছর ধরে প্রেম সম্পর্কে জড়িয়ে রয়েছেন তাদের দীর্ঘদিন পর প্রেমের পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে কর্কট রাশির সাপেক্ষে। অর্থাৎ এরপর থেকে আপনাদের প্রেম ভাঙ্গ ফিরে আসতে চলেছে। প্রেমের দিক থেকে যদি কোনো সম্পর্ক ছেড়ে গিয়েছিল সেইগুলি পুনরায় জোড়া লাগার পথে একটা অনুকূল পরিবর্তন থাকবে। এরই পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে দাম্পত্য সম্পর্কে রয়েছেন মাসের শেষের দিক থেকেই সম্পর্কের যে ভুল ত্রুটিগুলি চলছিল সেইগুলি এরপর মিটে যাবে এবং বিবাদপূর্ণ পরিস্থিতিগুলি মিটে গিয়ে শুভ পরিবর্তন এবং রোমান্টিকতা বজায় থাকবে। দাম্পত্য ক্ষেত্রের বিভিন্ন সমস্যা, অতীতে ঘটে থাকা কোনো সমস্যার এরপর নিষ্পত্তি হবে কর্কট রাশির জাতক জাতিকার সাপেক্ষে। অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে যে পরিবারের ভাই, দাদা, বোনেদের সাথে কিংবা পাড়ার প্রতিবেশীদের সাথে সম্পত্তি ভাগাভাগি নিয়ে দীর্ঘদিন ধরে যদি কোনো মনোমালিন্যগুলি চলছিল সেইগুলি এরপর অপ্রত্যাশিতভাবে অনেকটাই মিটে যাবে। এরই পাশাপাশি পরিবারে যে বাস্তুদোষ চলছিল যার কারণে পরিবারের মানুষজন হঠাৎ হঠাৎ দুর্ঘটনা কবলে পড়ে যাওয়া, অসুস্থ হয়ে যাওয়া কিংবা যে কোনো কাজের ক্ষেত্রে প্রাথমিকভাবে বাধা পেয়ে যাওয়া এইগুলি চলছিল সেইগুলি কিন্তু এরপর দূর হয়ে যাবে। কেন আপনাদের কর্কট রাশির সাপেক্ষে পুনর্বসু, পুষ্যমী কিংবা অশ্লেষা নক্ষত্রের ক্ষেত্রে গ্রহগতি এর পর থেকে কিন্তু 90 ডিগ্রি থেকে 120 ডিগ্রির মধ্যে আপ টু 2026 পর্যন্ত অবস্থান করতে চলেছে, যার কারণে 2024, 25 এবং 26 এই সময়কালগুলি কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে অনেকটা অনুকূল পরিবর্তন আসবে এবং যে কোনো বাধা বা কোনো সমস্যা যদি হঠাৎ হঠাৎ পেয়ে যাচ্ছিলেন সেইগুলো এরপর দূর হয়ে যাবে এবং সমস্যা মিটে যাবে। যারা কোনো গুরুত্বপূর্ণ মামলা মোকদ্দমার জালে জড়িয়ে গিয়েছিলেন কিংবা কোনো পুলিশি হয়রানির জালে পড়ে গিয়েছিলেন তারা কিন্তু এরপর থেকে দেখতে পাবেন গ্রহগতির অবস্থানের কারণে সেই সমস্ত বাধাগুলি দূর হয়ে যাবে এবং সেই সমস্ত দিক থেকে অনেকটা অনুকূল পরিবর্তন, অনেকটা শুভ পরিবর্তন কর্কট রাশির জাতক জাতিকা এরপর প্রাপ্ত করতে পারবেন। কর্মক্ষেত্রে অনুকূল পরিবর্তন থাকছে। শুক্র এবং সূর্যের প্রভাবে দশম এবং ষষ্ঠ ভাবে গোচরের প্রভাবে অনুকূল পরিবর্তন এবং কাজের জায়গায় সুপ্রশস্ততা বাড়বে। কাজের জায়গায় যে চাপ ছিল কিংবা টার্গেট পূরণের যে লক্ষ্যমাত্রা ছিল সেইগুলি কিন্তু অনেকটাই মিটে যাবে এবং অনেকটা অনুকূল পরিবর্তনশীল ফলাফল আপনারা এরপর অবশ্য অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। এরই পাশাপাশি আর্থিক দিক থেকে অনেকটা লাভবান হবেন। আর্থিক ভাগ্যটা কিন্তু আবারও একবার ফিরতে চলেছে কর্কট রাশির ক্ষেত্রে। সে আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন না কেন, সরকারি বেসরকারি কাজকর্মের সাথে হোক, আপনি কৃষক হন, ব্যবসায়ী হন কিংবা যে কোনো পেশায় কাজকর্মের সাথে যুক্ত থাকুন না কেন, সেই দিক থেকে একটা কিন্তু শুভ পরিবর্তন, আর্থিক ভাগ্যের একটা সাপোর্ট ও সহযোগিতা কিন্তু আপনারা পাবেন। এতদিন ধরে অর্থের জায়গায় আপনারা অর্থ ইনকাম করতেন, কিন্তু সেই টাকাটাকে সঠিকভাবে সঠিক জায়গায় জমা করতে পারতেন না, যার কারণে নানা রকমভাবে আপনারা পিছিয়ে পড়তেন এবং অর্থের সঞ্চয়ের জায়গাটা নানা রকমভাবে বাধা চলে আসতো। বিলাসিতা ভাব কিংবা কোনো শখ আহ্লাদ অতিরিক্ত পরিমাণে মেটাতে গিয়ে আর্থিক ভাগ্যের দিক থেকে একটা অসহায়তা পেয়ে যাচ্ছিলেন। তবে এরপর সেই দিক থেকে একটা অনুকূল পরিবর্তন, শুভ পরিবর্তন কর্কট রাশির জাতক জাতিকারা অবশ্য অবশ্যই পাবেন। শুক্রের ট্রানজিট যখনই আপনার রাশি সাপেক্ষে অষ্টম থেকে সপ্তমে প্রবেশ করবে, ঠিক তখনই যে কোনো সম্পর্কে জড়িয়ে যাওয়ার দিক থেকে কর্কট রাশির মানুষদের শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাবে। সেই সম্পর্কটা হতে পারে বৈধ, হতে পারে অবৈধ। তবে এক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে কোনো বিবাহের সম্পর্ক বা কোনো প্রেমের সম্পর্কে কিংবা কোনো বন্ধুত্বের সম্পর্কে আপনি কিন্তু জড়িয়ে যেতে পারেন এবং সেই সম্পর্কটাকে টিকিয়ে রাখা এবং ভবিষ্যতের পথে সুদূর প্রসারী করে এগিয়ে নিয়ে যাওয়ার একটা ইচ্ছা বৃদ্ধি পেতে ও সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। এরপর থেকেই কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে বিবাহের পথে যারা অবিবাহিত ব্যক্তি রয়েছেন শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাবে। বিবাহের দিক থেকে একটা অনুকূল পরিবর্তন এবং শুভ পরিবর্তনশীল ফলাফল কিন্তু আপনার রাশি সাপেক্ষে অবশ্য অবশ্যই বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। পরবর্তী পরিবর্তন দেখতে পাওয়া যাবে বিদেশ যাত্রা। যারা দীর্ঘদিন ধরে চাকরি বাকরি অপেক্ষা করছেন, বিদেশে চাকরি, পড়াশোনা কিংবা কর্মের সূত্রে যাওয়ার অপেক্ষায় ছিলেন, তাদের দিক থেকে একটা ভাগ্য কিন্তু এরপর ফিরতে চলেছে। প্রবাসে গিয়ে সেই জায়গা থেকে অর্থ ইনকাম, মুনাফা লাভের পথে অনুকূল পরিবর্তন এবং শুভ পরিবর্তন কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আবারও একবার বৃদ্ধি পেতে ও সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। তবে এক্ষেত্রে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য বিশেষভাবে দুটি বার্তা রয়েছে, যেই বার্তা বা সতর্কতা বলা যায়, এই সতর্কতাগুলি কিন্তু আপনাকে অবশ্য অবশ্যই মেনে চলতে হবে। কেন আগত সময়কালে আপনাদের প্রথম যে সতর্কতাই মেনে চলতে হবে, কিছু কেমন ক্ষেত্রে কর্কট রাশির জাতক জাতিকাদের অতিরিক্ত মেজাজ, হট টেম্পারি বিষয়টা এইটা কিন্তু বৃদ্ধি পেয়ে যেতে পারে। হট করতেই আপনি কারোর সাথে তর্কে বিতর্কে জড়িয়ে পড়া, মাথা গরম করে ফেলা, উগ্র মেজাজগ্রস্ত হয়ে পড়া, তাই এই বিষয়টা আপনাকে অবশ্য অবশ্যই মেনে চলতে হবে। পরবর্তীকালে দেখতে পাওয়া যাবে যে কোনো কাজের ক্ষেত্রে একটা অলস ভাব, অমনোযোগী ভাব, একটা একঘেয়েমি ভাব, লেজিনেস, এটা কিন্তু বৃদ্ধি পেয়ে যেতে পারে। তাই 90 ডিগ্রি থেকে 120 ডিগ্রির মধ্যে গ্রহগতির অবস্থানের কারণে এইগুলোও দেখতে পাওয়া যাচ্ছে। তাই এই বিষয়টা আপনাকে কিছুটা বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে। কোনো কাজের ক্ষেত্রে আজ করব কাল করব করে কাজগুলি ফেলে রাখবেন না, যত সম্ভব করে ফেলার চেষ্টা করবেন, নাহলে কিন্তু কাজগুলি জমে যাবে, আপনার কাজের পথে বাধা সৃষ্টি হতে পারে। সেটা অফিসে হোক, পড়াশোনায় হোক, সংসার জীবন হোক, যে কোনো কাজের ক্ষেত্রে বাধা বা অবহেলা করবেন না। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় শনি মহারাজের জয়, জয়।